হ্যালো ফ্রেন্ডস, তো এই দেখো আমার হাজব্যান্ড নিয়ে এসেছে কাঁকড়া।
একশো চল্লিশটা বলেছিলাম।
তো এবার আমি কাঁকড়ার ভিডিও তোমাদের দিচ্ছি। অনেকে কিন্তু তোমরা কাঁকড়া কাটতে ভয় পাও বা কাঁকড়া কাটতে পারো না। তো দেখো আজকে আমি কীভাবে কাঁকড়াটা কাটি, ঠিক আছে? আমারও কিন্তু ভীষণ ভয় করছে, বাট কাঁকড়া কামড় দিলে ভীষণ ডেঞ্জারাস হয়। তো দেখো আমি অলরেডি কেটেছি, কারণ কি ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই প্রথম থেকে তোমাদের দিইনি। তো আসো, তো এই হচ্ছে তো দুটো কাঁকড়া কেটে রেখেছি। এই দেখো এখানে একটা কাঁকড়া কীরকম করছে, আমার দেখলেই ভয় করছে। দেখতে পাচ্ছি যদি কামড়ে দেয় তাহলে রক্ষা নেই। তো বাধা রয়েছে যেহেতু অতটাও ভয় লাগছে না, বাট এইসব জায়গাতে লাগলে প্রচণ্ড ইস্যু করছে। তো যাই হোক, তোমরা যারা কাঁকড়া কাটতে এটা কামড়ে দিচ্ছে, আর এই দুটো তো বাধাই রয়েছে, এই দুটো ধোয়া দিলে আর অবস্থা খারাপ ছিল, কামড়ে দিত। তো যারা যারা তোমরা কাঁকড়া কাটতে পারো না, দেখো কী করে কাটবে, ঠিক আছে? জাস্ট তোমরা দেখো, জাস্ট প্রথমে এইভাবে এটা কেটে নিলে সরু সরু যে ঠ্যাংগুলো রয়েছে, হুম পাগুলো আর কি, তো এটা কাটলাম। এটা বাধাই রয়েছে, কোনো ভয়ের কিছু নেই তোমাদের। তারপরে কাটবে তোমরা এই দুটো পা, ঠিক আছে? বড় যে দুটো পা রয়েছে। আহ খুব একটা ভয় করছে না, কারণ কি বাধা রয়েছে। এই যে দুটো পা প্রথমে কেটে নিলাম। এরপরে তোমরা এটা কী করে ছাড়াবে দেখো, একটু জল নেবে দুটো তিনটে বাটি করে, তাহলে পরিষ্কার করতে পারবে। জাস্ট এইখানে তুমি এইখানটায় জাস্ট এই যে বটির আগাদাটা এখানে ঢুকিয়ে জাস্ট একটু একটু প্রেশার করবে, এই অটোমেটিক খুলে আসবে। প্রেশার করে জাস্ট এই দেখো, এই দেখো কি সুন্দর খুলে আসলো। একটু বুঝলে, এই দেখতে পাচ্ছি কালো কালো, এগুলো কিন্তু ঘিলু, এগুলো কিন্তু আলাদা করে ভাজা খেলে দারুণ লাগে, জাস্ট ওয়াও। আমার মেয়ে আমার হাজব্যান্ড ভীষণ ভালো খায় এটা, এটা ওদের পরে করে দেবো। তো তারপর জাস্ট এইগুলো একটু ছাড়িয়ে নিতে হবে। এটা এটা হচ্ছে কি তোমার এই যে তোমার চিংড়ি মাছের মধ্যে যেগুলো আর কি থাকে, এই যে জাস্ট একটু ছাড়িয়ে নিব এগুলো। আর আমি কিন্তু তোমাদের ফুল ভিডিও দিতে পারবো না, কারণ কি ধোয়া টোয়া প্রচুর ভালো করে ধুতে হবে, আর ধোয়ার ভিডিও দেবো না, কারণ কি অনেক লং হয়ে যায় ভিডিওটা। এটা ভালো করে পরিষ্কার করে নতুন ব্রাশ কিনে নিয়ে এসে আমার হাজব্যান্ড, সো ব্রাশ দিয়ে আমি এইগুলো ভালো করে যে কাদা টাদা, এটা তো কাদায় থাকে, সো কাদা টাদাগুলো ভালো করে পরিষ্কার করবো। সেই জন্য কিন্তু নতুন মানে সরি ধোয়ার ভিডিওটা আমি তোমাদের দেবো না, কারণ অনেক বড় হয়ে যাবে। এখানে একটা থাকে এই জন্য, দেখেছো, এটা এটা এখানে তুলতে হবে। হুম, জাস্ট ধুয়ে রেখে দিলাম। এরপরে ভালো করে পরিষ্কার করবো আমি এটা। পরিষ্কার করার পরে কাটবো, কেটে আবার নুন হলুদ মাখিয়ে ভালো করে ভাজবো। হয়তো দেখি কি মানে ভিডিওটা কীভাবে করতে পারি, যদি পারি তো রান্নার ভিডিওটাও দেবো। তো দেখো এখানেও কতগুলো কিন্তু রয়েছে। আমার মেয়ে বলছে কি, মাম্মাম দড়িটা কেটে দাও, কেটে দিও, গাইজদের দেখাও কী করে হাঁটে। আর তুমি ভাবছো বাবা পারবো না, কামড়ে দেবে। ও বলছে তুমি কেটে দাও দড়িগুলো, দেখো কীভাবে নড়ছে। এই দেখো, একে যদি আমি কেটে দিই তো একে ধরা যাবে না আর, আর আমি ধরতেই পারবো না, আমার ভীষণ ভয় করছে। তো যাই হোক, ভিডিওটা মেয়ে বলছে মাম্মাম বানাও। যারা তোমার কাঁকড়া কাটতে ভয় পাও তারা যদি বাঁধা অবস্থায় কাটো কোনো ভয় নেই। তাহলে ফার্স্টে তোমরা এই যে ছোটো ছোটো পাগল কেটে নেবে। হুম আহ এই দেখো ছোটো ছোটো পাগল তো প্রথমে কেটে নিলে।
ছোটো ছোটো পাগুলো কেটে নেওয়ার পরে জাস্ট বড় পাটা কাটবে। এই যে বড় পাটা কেটে নেওয়ার পরে এই যে এইটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখো আমি কী করে করি। এই যে থাকটা তোমার পরিষ্কার দেখতে পারবে। এই দেখো, এরপর হচ্ছে এই যে এই জায়গাটা ভালো করে এই যে বটি দেয় আগা দিয়ে একটু ভালো করে প্রেশার করে এটা তুলে নিতে হবে প্রথমে। যেখানে একটা এরকম থাকে আবরণের মতন, এটা তুলে নিলাম, পরিষ্কার করে নিলাম। তারপর একটু হালকা প্রেশার দেবে, জাস্ট এখানটায় ঢুকে একটু হালকা প্রেশার দেবে। তো কাঁকড়া কাটা কিন্তু কোনোই ব্যাপার না। তাহলে অনেকে যারা ভয় পাও কাঁকড়া কাটতে বা কাঁকড়া ধরতে, আজকের পর থেকে কিন্তু তোমরা বুঝতেই পারো কত সহজ কাঁকড়া কাটাটা, দেখেছো? এই যে তো পরে আমি ঘিলুগুলো নেবো আলাদা করে, এখন এখানে রেখে দিলাম, পরে নেব। তারপর কাঁকড়াগুলো এইভাবে একটু পরিষ্কার করে নেবো। তারপর কিন্তু ফাইনালি যখন আমি বেসিংয়ে নিয়ে গিয়ে ধোবো, তখন হয়তো নতুন যা দোকান থেকে ব্রাশ কিনে নিয়ে আসা হয়েছে ওটা দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেবো, কারণ কি কাদায় থাকে তো, তোমরা যত ভালো করে পরিষ্কার করবে ততই ভালো। এই যে কাঁকড়াগুলো আমি গোটা গোটাই রাখবো, যেহেতু ছোট্ট, যদি বড় হতো আমি তো মাঝখান থেকে কেটে দিতাম, বাট যেহেতু বড় নয় তো আমি গোটা গোটাই রাখবো, এক একটা গোটা গোটাই রাখবো এইভাবে। অনেক বড় কাঁকড়া হলে এখান থেকে একটা কেটে দেওয়া যায়, কিন্তু এবার এখান থেকেও কেটে ভাগ করে দেওয়া যায়, বাট খুবই ছোটো কাঁকড়া তোমরা দেখতেই পাচ্ছ, সেহেতু আর আমি কাটছি না। বাবা কামড়ে দিয়েছে, দেখ বাঁধা অবস্থা, ওরে বাবা দেখো এই যে পুরো পুরো ধরছে, দেখতে পাচ্ছি কীভাবে ধরছে, আ প্রচণ্ড লাগছে।
Oh my god, oh my god, ছেড়ে দাও তুমি।
দেখো বাঁধা অবস্থায় কামড়াচ্ছে, ছেড়ে দিলে আ দেখো ছেড়ে দিলে রক্ষা নেই, বাঁধা অবস্থায়। দেখো এই দেখো এই দেখো কীভাবে নখ ফুটিয়ে দিয়েছে, দেখো দেখো দেখতে পাচ্ছ কত ডিপ করে, দেখো এই প্রচণ্ড বাঁধা অবস্থাতেই ঠিক আছে, বাট নাইলে ছাড়া অবস্থা একদম।
কিভাবে কামড়াচ্ছে।
সে আমার মা কাকিমার আগে কাটতো, আমি তো পারবোই না বাবা ছেড়ে দিয়ে কাঁকড়া ধরে ধরে কাটতে। যে বাঁধা অবস্থায় নিয়ে এসে হাজব্যান্ড সেটাই কাটছে, তাতেই কত ভয় পাচ্ছি।
আমিও এখানে বসে বসে দেখছি কাঁকড়া কাটা।
এই যে আমার মেয়ে কিন্তু বসে বসে কাঁকড়া কাটাটা এনজয় করছে। ও কাঁকড়া হলে কাঁকড়া
হ্যালো
ও কাঁকড়া কাটা দেখে বসে বসে ভালো লাগে ওর। এই যে আবরণটা প্রথমে আগে ফেলে নিলাম।
হ্যালো গাইস,
আচ্ছা, এরপরে জাস্ট এখানে একটা প্রেশার করবো হালকা করে, দেখো বেরিয়ে আসবে কিন্তু কাঁকড়ার দুটো ভাগ হয়ে বেরিয়ে আসবে, কোনো ব্যাপারই না কাঁকড়া কাটা। বন্ধুরা আজকের পর থেকে তোমরা সবাই কাঁকড়া কাটতে তাহলে শিখিয়ে গেলে, তাই তো? এই দেখো কত সহজে কাঁকড়াটা ছাড়িয়ে দিলাম। এরপরে জাস্ট পরিষ্কার একদম এই যে জাস্ট পরিষ্কার করে নেবে এগুলো, এগুলো একটু শক্ত হয় তো, আস্তে করে পরিষ্কার করে নিলাম। এরপর তোমরা যখন বেসিংয়ে ধোবে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে করে ধোবে, ঠিক আছে? গরম জলে ধোয়ার কোনো দরকার নেই, জাস্ট ঠান্ডা জলেই বারবার করে ধোবে একদম পরিষ্কার করে। ব্রাশ দিয়ে ঘষে ঘষে ধুয়ে নেবে, ব্যাস কমপ্লিট কাঁকড়া কাটা। তারপর নুন হলুদ মাখিয়ে ভেজে নেবে, তারপর তোমরা যে যেরকম রান্না করা করবে। জাস্ট লাস্ট এটা আছে বন্ধুরা, দেখো এটা লাস্ট, দেখো।
এটা বেশি শক্তি নেই এটার।
ও বাবা শক্তি নেই, ওই দেখো বলছে শক্তি নেই, দেখেছো শক্তি নেই বলছে আমার মেয়ে। ছেড়ে দিলে এসে দৌড়ে পারবি না তুই।
ও মা, একবার দড়িটা খুলে দেখো না একবার।
না বাবা আমি ধরতেই পারবো না সন্টু,
আমার তো দড়ি খোলা অবস্থা খুব ভালো লাগে।
না না বাবা ধরা যাবে না। আ বলছে শক্তি নেই, এর সাথে দৌড়েই পারবি না তুই যখন দৌড় দেবে।
মানে কাঁটাগুলোও নড়ছে, ওই দেখো তো কাঁটাগুলোও নড়ছে।
হুম হুম এই যেখানে রেখেছি তোমার হচ্ছে গিয়ে কাঁকড়ার পাগুলো আলাদা করে করব। বড় বড় যে দুটো পা থাকে না, ওই দুটো পা দিয়ে দেবো ওই কাঁকড়ার ভিতর থেকে। ছোটো ছোটো পা দিয়ে না লাউ লাউ দিয়ে করবো, যেমন চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে করে না, ওরকম দারুণ লাগে।
এটা কি লাউ?
হুম আমার হাজব্যান্ড লাউ নিয়ে এসছে,
এই যে এই লাউটা দিয়ে করবে।
লাউ নিয়ে এসেছে। চিংড়ি মাছের পা দিয়ে, ছোটো ছোটো পা দিয়ে লাউ দিয়ে দারুণ লাগে। সরি চিংড়ি মাছটা কাঁকড়া আর কি, চিংড়ি মাছের মতো লাগে খেতে অনেকটা। এটাই দেখো বন্ধুরা লাস্ট ছিল, এটাই লাস্ট।
খতম। আমার তো কাঁকড়া খেতে খুব ভালো লাগে। কার কার কাকু
আমার মেয়ের কাঁকড়া খেতে খুব ভালো লাগে।
কার কার খেতে ভালো লাগে অবশ্যই করে জানাবে।
এই যেখান থেকে জাস্ট প্রেশার করবে, লাস্ট কাঁকড়া দেখে নাও ভালো করে। এই যে প্রেশার দিয়ে বেরিয়ে আসলো। এই যে
আমি আমার কিন্তু এই কাঁকড়ার ঘিলু বা ডিমগুলো খেতে খুব ভালো লাগে।
অনেকটা ঘিলু হয়েছে। এটা কাঁকড়ার ডিম না ঘিলু,
আচ্ছা, ঘিলুগুলো খেতে খুব ভালো লাগে। মাম্মাম ভেজে দেয়।
আমার মেয়ের ভীষণ প্রিয়। ফাইনালি কিন্তু আমার সবকটাই কাঁকড়া কাটা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি সেটা। দেখো তোমরা, আমি জলের ভিতরে রেখে দিয়েছি কাঁকড়াগুলো কেটে, দেখেছো? এবার ভালো করে বেসিনে নিয়ে গিয়ে রোগড়ে রোগড়ে ব্রাশ দিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে। এই যে পাশ টাশগুলো একদম ভালো করে পরিষ্কার করব। তো দেখলে তোমরা আজকে ভিডিওটা বন্ধুরা। আর এই হচ্ছে কাঁকড়ার পাগুলো, এগুলো আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে রান্না করব। তো ভিডিওটা অনেক দেখো বন্ধুরা কি হয়েছে, ব্লাড বেরিয়ে গেছে,
ও মাই গড,
দেখতে পাচ্ছ হালকা, এই যে এমনভাবে কে কামড়ে ধরেছে পুরো ব্লাড বেরিয়ে গেছে, এই দেখো।
তুমি হাতটা ধুয়ে আসো, আমি বলি লাগিয়ে দিচ্ছি।
বন্ধুরা প্লিজ লাইক শেয়ার করো। এই দেখো মানে অল্প, মানে যেহেতু মানে ওকে আমি বাঁধা অবস্থায় ধরেছিলাম, সেই বেশি করে করতে পারি নাইলে একদম পুরো কেটেই দিত, এর গায়ে ভীষণ জোর থাকে। তো যাই হোক ফ্রেন্ডস, ভালো লাগলে একটু প্লিজ লাইক কমেন্টসটা করো, সাবস্ক্রাইব করো। আমি নতুন, তো তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছুই হবে না, বা তোমাদের ভালোবাসা ছাড়া আমরা এগোতে পারবো না। আমি ভীষণ নতুন, একটু আমাকে সাপোর্ট করো। টাটা।
টাটা।